আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আমরা আজকে চলে এসেছি গাজীপুর সিটি কর্পোরেশন তেইশ নং ওয়ার্ড সালনা পোড়াবাড়ি এলাকাটিতে। এই যে এটি হচ্ছে ফসির মাজার। এই যে মাজার থেকে ঠিক পূর্ব দিকেই ঢাকা গাজীপুর মহাসড়ক, এটি ময়মনসিংহ মহাসড়ক। এই যে দেখতে পাচ্ছেন মাজার, মাজার থেকে পূর্ব দিকে অল্প একটু ভিতরে দেখেন প্রশস্ত রাস্তা। এই যে দেখেন কত বড় গাড়ি এক সাইডে পড়ে আছে আর বাকি রাস্তা খালি আছে। হ্যাঁ, বিশাল প্রশস্ত একটি রাস্তা দেখতে পাচ্ছেন। এই যে এই রাস্তা থেকে অল্প একটু সামনে একটা জমি বিক্রি করা হবে, পাঁচ কাঠা দশ পয়েন্ট সম্ভবত। যাই হোক, একেবারে সুলভ মূল্যে একটি জমি বিক্রি হবে। এটা জমি মূল্য চাওয়া হচ্ছে মাত্র বারো লক্ষ টাকা কাঠা এবং এই দামটাই ফিক্সড। এই যে দেখতে পাচ্ছেন ওইটাও ফ্যাক্টরি, এটাও ফ্যাক্টরি, এটাও ফ্যাক্টরি, এদিকে আরও ফ্যাক্টরি আছে। এটা খুবই প্রশস্ত একটি রাস্তা। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং জমিটির অবস্থান দেখে নিন। মোটামুটি বারো লক্ষ টাকা ফিক্সড হলে আপনারা এত সুন্দর একটি জায়গা কিনতে পারবেন ভালো একটি প্লেসে। এই যে এটা একটা ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন, এই যে এটাও একটা ফ্যাক্টরি, এই সাইডে এটাও একটা ফ্যাক্টরি। রাস্তা থেকে একদম মহাসড়ক থেকে একদম কাছে জমিটির অবস্থান। এই যে দেখতে পাচ্ছেন এখানে দোকানপাট, ঘরবাড়ি সব কিছুই আছে, সামনেও ফ্যাক্টরি আছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে বাউন্ডারি করা, মূলত এই জায়গাটি দেখেন কত সুন্দর, একদম রাস্তার সাইডে বাউন্ডারি করা, এই জায়গাটি বিক্রি হবে। এই দেখতে পাচ্ছেন এই যে এই জায়গাটি বিক্রি হবে। যাদের ভালো লাগে সরজমিনে আসবেন, দেখবেন, বারংবার কাগজপত্র যাচাই বাছাই করে আপনারা জমিটি ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। জমিটিতে দু তিনটি রুমও আছে, দেখতে পাচ্ছেন রুমও আছে। জমিটি যদি ক্রয় করার ইচ্ছা থাকে সরজমিনে আসবেন, ভালো লাগলে সব কিছু দামে দরে সব কিছু ভালো লাগলে আপনারা জমিটি ক্রয় করতে পারবেন। এবং আপনারা ওই যে দেখা যাচ্ছে দোকানে বসে আছে ভাই, ওনার কাছে আসলেই হবে, সমস্যা নেই, আপনারা এসে দেখে শুনে বুঝে জমিটি ক্রয় করে ফেলবেন ইনশাআল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।